আপনি আজকে যে আইনটা পাশ করেছেন বলে শুনতে পাচ্ছি বিধানসভায়, অত্যন্ত অন্যায় করেছেন, অত্যন্ত অন্যায় করেছেন, অত্যন্ত মিথ্যা ভাঁওতা দিয়েছেন পশ্চিমবঙ্গবাসীকে, ভাঁওতা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু এই ভাঁওতা আপনি বজায় রাখতে পারবেন না। কারণ এই ফোলানো বেলুন, আপনারা বিরাট ফোলানো বেলুন যে ফাঁসির ব্যবস্থা আমি করছি, ফাঁসির ব্যবস্থা আমি করছি, এটা চুপসে দেওয়ার জন্যে একটা ছোট্ট আলপিন যথেষ্ট। নিজেই এমন নিজের সরকারের বিরুদ্ধে রাস্তায় নামলেন কদিন আগে বিচার চাই বলে, তেমন কদিন বাদে দেখবেন আপনাকে নিজের ফাঁসি চাই বলে রাস্তায় নামতে হচ্ছে। এই আজকে যে ভাঁওতাটি দিয়েছেন বিধানসভায় বলে শুনতে পাচ্ছি যে ধর্ষণের বিরুদ্ধে একটা আইন এনেছেন, এর কোনো প্রয়োজন ছিল না। কারণ আমাদের ন্যায় সংহিতায় এর মধ্যেই বা এর আগে যখন ইন্ডিয়ান পেনাল কোড ছিল, যাকে আমরা বাংলায় ভারতীয় দণ্ডবিধি বলতাম, সেখানে খুন এবং রেপ, খুন এবং ধর্ষণের জন্যে ফাঁসির ব্যবস্থা এর মধ্যেই ছিল। মমতা ব্যানার্জিকে আর নতুন করে কিছু করতে হবে না, তার উচিত নিজেই জেলে চলে যাওয়া। কেন কেন সেটা আমি বলছি একটু পরে। আপনাদের অনেকের হয়তো মনে আছে, অনেক দিন আগে, আমারও তখন বয়স খুবই কম, দিল্লিতে গীতা নামে একটি তরুণীকে ধর্ষণ করার অপরাধে রঙ্গা এবং বিল্লা এই দুজনের ফাঁসি হয়েছিল। তাহলে মমতা ব্যানার্জি আপনি উত্তর দিন তো, যদি গীতাকে ধর্ষণ এবং খুন করা হয়েছিল দিল্লিতে একটি ঝোপের পাশে, তাহলে মমতা ব্যানার্জি আপনি উত্তর দিন তো, যদি ধর্ষণ এবং খুনে ফাঁসির সাজা না থেকে থাকতো ভারতীয় দণ্ডবিধিতে আজ থেকে বহুদিন আগে, তাহলে কিভাবে রঙ্গা এবং বিল্লাকে ফাঁসি দেয়া হয়েছিল? আপনার কোনো খেয়াল আছে? আপনি কিছু জানেন? আপনি একটি অর্ধশিক্ষিত, একটি মিথ্যাবাদী মহিলা, যিনি ক্রমাগত মানুষকে বিভ্রান্ত করতে ভাঁওতা দিতে চেষ্টা করেন। মানুষ কিন্তু ক্রমাগত ধরে ফেলছে আপনার ভাঁওতা। আচ্ছা, এবারে আসি। এরপরে যখন এর মধ্যে অনেক ধর্ষণ এবং হত্যাকাণ্ড হয়েছে, ফাঁসির সাজা হয় একমাত্র সেই ধরনের অপরাধে যাকে রেয়ারেস্ট অফ the রেয়ার্স, অর্থাৎ অতি বিরল, বিরল ঘটনার মধ্যে অতি বিরল বলে মনে করা হয়, আদালত মনে করে, সেখানে ফাঁসি দেয়া হয়। এই রকম ফাঁসি দেয়া হয়েছিল, ফাঁসির আদেশ হয়েছিল যখন নির্ভয়া হত্যাকাণ্ড হলো আবার সেই দিল্লির রাজপথে।
তাহলে মমতা ব্যানার্জি বলুন তো, সেই ফাঁসির আদেশ কিভাবে আদালত দিয়েছিল? যদি ফাঁসির আদেশ দেওয়ার ব্যবস্থা ভারতীয় দণ্ডবিধিতে না থাকতো তাহলে কি এই আদেশ দেয়া যেত? আবার আমি বলছি, আপনি একজন অর্ধশিক্ষিত, একজন অর্ধজ্ঞানী পণ্ডিত, আধা পণ্ডিত, যিনি ক্রমাগত মিথ্যে বলতে বলতে মিথ্যে আর সত্যির তফাৎ গুলিয়ে ফেলেছেন, ভুলে গেছেন। তিনি ভাঁওতাবাজি দেয়া ছাড়া আপনি কিছুই বুঝতে পারেন না। আজকেও আমি বলছি, আমাদের যে ন্যায় সংহিতা তাতে ওই একই প্রভিশন আছে। তাহলে আপনি এই ভাঁওতাটা কেন দিতে গেলেন? কারণ দিতে গেলেন এই কারণে যে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মানুষকে দেখানো দরকার যে আমরাই একটা ফাঁসির ব্যবস্থা করলাম, ফাঁসির একটা পদ্ধতি তৈরি করলাম ফাঁসি দেওয়ার। এই ভাঁওতাবাজি আজকে লোক ধরে ফেলেছে। এই ভাঁওতাবাজি দিয়ে আর কিচ্ছু হবে না। উল্টে আপনি যে কাজটি করেছেন সেটি সম্পূর্ণত অসাংবিধানিক এবং সম্পূর্ণত বেআইনি, সম্পূর্ণত বেআইনি। আমাদের আইনের জগতে একটা তত্ত্ব আছে যাকে বলা হয় ডক্ট্রিন অফ অকুপায়েড ফিল্ড। বাংলা করলে দাঁড়ায় এরকম যে নীতি যেটা বলছে যে যে বিষয়ে একটা আইন আছে সেই বিষয়ে আবার আইন আনা যায় না, সেইটাকে সংক্ষেপে বলা হয়। আমরা যখন আদালতে মামলা করতাম বা মামলা শুনতাম তখন এক কথায় বুঝিয়ে দেওয়া হতো একটা কথা বলে, যেটা ডক্ট্রিন অফ অকুপায়েড ফিল্ড। তখনই আমরা দুটো আইন খুলে দেখে নিতাম যে যে আইনটা নতুন করা হলো এবং যে আইনটা অলরেডি আছে সেই থাকা আইনটাতে নতুন আইনটার প্রভিশনটা আছে কিনা। যদি তাহলে থাকে তাহলে তাকে ছুঁড়ে জানলা দিয়ে ফেলে দিতাম বিচারপতি হিসেবে। এই ডক্ট্রিন অফ অকুপায়েড ফিল্ড, এটা আপনারা জেনে রাখুন, প্রয়োজনে নোট করে রাখুন, ডক্ট্রিন অফ অকুপায়েড ফিল্ড। এই যে ডক্ট্রিন অফ অকুপায়েড ফিল্ডে আপনি আজকে যে আইনটা পাশ করেছেন বলে শুনতে পাচ্ছি বিধানসভায়, অত্যন্ত অন্যায় করেছেন, অত্যন্ত অন্যায় করেছেন, অত্যন্ত মিথ্যা ভাঁওতা দিয়েছেন পশ্চিমবঙ্গবাসীকে, ভাঁওতা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু এই ভাঁওতা আপনি বজায় রাখতে পারবেন না। কারণ এই ফোলানো বেলুন, আপনারা বিরাট ফোলানো বেলুন যে ফাঁসির ব্যবস্থা আমি করছি, ফাঁসির ব্যবস্থা আমি করছি, এটা চুপসে দেওয়ার জন্যে একটা ছোট্ট আলপিন যথেষ্ট। এই আপনার ফোলানো বেলুনে একটা ছোট্ট আলপিন ঠেকালাম এবং আপনার বেলুনটি ফেটে গেল।
আপনি এই হত্যাকাণ্ডে একজন আসামি। আমি বারে বারে বলেছি, গত 15 দিন ধরে বলে যাচ্ছি যে আপনি একজন আসামি, কারণ আপনার নির্দেশে এই ঘটনায় সব রকমের তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে। যিনি তথ্য প্রমাণ নষ্ট করেন তিনি অপরাধীর একজন সহযোগী। মমতা ব্যানার্জি নিজেকে অপরাধীর সহযোগী হিসেবে প্রতিষ্ঠা করেছেন। এই মমতা ব্যানার্জিকে আমি বারে বারে দাবি করেছি, আবার করছি, দিনকে দিন করে যাব। এই কারণে করে যাব, শুধু ফাঁকা বুলি নয়। এর আগেও বলেছি যে আমি সিবিআই এর ডিরেক্টরকে একটা দীর্ঘ 3 পাতার চিঠি দিয়ে, মেম্বার অফ পার্লামেন্ট হিসেবে একটা চিঠি দিয়ে জানিয়েছি যে কিভাবে মমতা ব্যানার্জি একজন অপরাধী, কিভাবে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করা যেতে পারে এবং কেন যেতে পারে। আপনারা জানেন যে আমি বর্তমানে শুধু একজন মেম্বার অফ পার্লামেন্টই নই, আমি কিছুদিন বিচারপতিও ছিলাম এবং তার আগে হাইকোর্টে আইনজীবিকাও আমার ছিল, সেখান থেকে আমি বিচারপতি হই। সেই অভিজ্ঞতা এবং সেই জ্ঞানের ভিত্তিতে আমি সিবিআই এর ডিরেক্টরকে জানিয়েছি চিঠি লিখে যে মমতা ব্যানার্জিকে এক্ষুনি জিজ্ঞাসাবাদ শুরু করুন। এবং আজ বলছি, এই জিজ্ঞাসাবাদ শুরু করতে ইন্টারপোল অর্থাৎ ইন্টারন্যাশনাল পুলিশ, তাদের সাহায্য নিতেই হবে সিবিআইকে, কারণ তিনি যে ফোন থেকে কথা বলেন সেই ফোন কোন নাম্বার থেকে কোন নাম্বারে যাচ্ছে, সেই ফোন থেকে কল করলে সেটা জমা থাকে আমেরিকার একটা কোম্পানির কাছে, আমেরিকান একটা কোম্পানির কাছে। সেইটা যদি আপনারা খোঁজ করেন ইন্টারপোলের থ্রু দিয়ে, সেই কোম্পানি ভারত সরকারকে সেই তথ্য দিতে বাধ্য। সেই তথ্য পেলে দেখতে পাবেন যে কতবার মমতা ব্যানার্জি এই সন্দীপ ঘোষ, সেই সন্দীপ ঘোষের সঙ্গে ওখানে বসে থাকা তৃণমূলের সেই কুকুর ডায়ালিসিস নেতা কি মাঝি না মাল্লা কি যেন নাম, তার সঙ্গে এতবার এতবার ফোনে কথা বলেছেন, এত নির্দেশ দিয়েছেন, এবং আপনার নির্দেশ ছাড়া এই মৃতদেহটি এত দ্রুত পুড়িয়ে দেওয়া হতো না।
দ্রুত পুড়িয়ে দেওয়ার সব রকমের ব্যবস্থা আপনিই করেছেন, আপনিই করেছেন। কারণ মৃতদেহটি যদি পুড়ে যায় তাহলে আপনি জানেন, একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে, অনেক কেলেঙ্কারির নায়িকা হিসেবে, যে মৃতদেহটিকে তাড়াতাড়ি পুড়িয়ে ফেললে অনেক তথ্য প্রমাণ নষ্ট হয়ে যায়। এখন তথ্য প্রমাণ নষ্টের যে সাজা, সেই সাজাটা হচ্ছে যিনি অপরাধী তার সাজার সমান। অর্থাৎ মমতা ব্যানার্জি সাবধান থাকুন, আমরা সজাগ আছি, আমরা জেগে আছি, আমরা আপনার ভাঁওতাবাজি ধরে ফেলেছি, আপনার মিথ্যাচারিতা ধরে ফেলেছি। এখন শুধু তদন্তটুকু করার জন্য আমরা দাবি জানাচ্ছি সিবিআই এর কাছে, যার ফলে কদিন বাদে মমতা ব্যানার্জি আপনাকে দাবি করতে হবে নিজের ফাঁসির। নিজেই যেমন নিজের সরকারের বিরুদ্ধে রাস্তায় নামলেন কদিন আগে বিচার চাই বলে, তেমন কদিন বাদে দেখবেন আপনাকে নিজের ফাঁসি চাই বলে রাস্তায় নামতে হচ্ছে। আপনি যদি নিজে নাও নামেন, মানুষ টেনে আপনাকে নামাবে, কিন্তু আপনাকে বলতেই হবে যে আমি আমার ফাঁসি চাই। কারণ আপনারা জানেন এই মমতা ব্যানার্জির অঙ্গুলি নির্দেশ ছাড়া আমাদের পশ্চিমবঙ্গে একটা গাছের পাতাও কাঁপে না। সেখানে এত বড় একটা ঘটনা ঘটলো, যে ঘরে মেয়েটির মৃতদেহ পাওয়া গেল সেই ঘরে বহু লোক ঢুকিয়ে দেওয়া হলো। পুলিশ জানে না যেখানে মৃতদেহ তাকে তার চারদিক কর্ডন করে রাখতে হয়, সেই ঘরটি বন্ধ করে রাখতে হয়। সেই ঘরে যারা যারা তার আগে ছিল তাদের পায়ের ছাপ, জুতোর ছাপ, আঙুলের ছাপ সব নষ্ট করে দেওয়া হলো, একেবারে পরিকল্পনা মাফিক। আপনি করালেন। আপনি যদি বলতেন যে একটা স্বচ্ছ তদন্ত হবে, তাহলে পুলিশের কি এসে যেত? পুলিশ করতো স্বচ্ছ তদন্ত। আপনি তাদেরকে ডিরেকশন দিয়েছেন, কেন দিয়েছেন তা আমরা আজকে বুঝতে পারছি, যে সে কথায় আমি পরে আসছি। আপনি তাদেরকে নির্দেশ দিয়েছেন যে যা এভিডেন্স আছে তা যতদূর সম্ভব সব মুছে ফেলো। আপনার গুন্ডা বাহিনী 14ই আগস্ট রাত্রে সেখানে হানা দিয়েছিল সেই বিল্ডিংয়ে, আবার তথ্য প্রমাণ নষ্ট করে দেওয়ার জন্যে। কিন্তু আপনাদের তো একটা অর্ধশিক্ষিত অশিক্ষিতের দল, তাদেরকে আপনারা বলে পাঠিয়েছিলেন থার্ড ফ্লোরে যেতে হবে। তারা থার্ড ফ্লোর অর্থে বুঝেছিল তিনতলা, তারা তিনতলায় গিয়েছিল। থার্ড ফ্লোর যে চারতলা সেটা বোঝার ক্ষমতা তাদের নেই। মদ্যপ লুঙ্গি পরা কিছু লোক তারা ঢুকে গিয়েছিল, ভাঙচুর চালিয়েছিল।
তারা তিনতলা অব্দি উঠে আবার ফেরত এসেছিল। ফলে সেই মৃতদেহ যে রুম থেকে পাওয়া গিয়েছিল, যে ঘর থেকে পাওয়া গিয়েছিল, সেই ঘরের দেওয়াল আপনারা ভেঙে ফেলেছেন। হয়তো সেখানে রক্তের ছাপ ছিল, রক্তমাখা আঙুলের ছাপ ছিল বা অন্য কোনো ছাপ ছিল। পরের দিনই একেবারে বিদ্যুৎ গতিতে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট গিয়ে এই সন্দীপ ঘোষ তার নির্দেশে এই দেয়াল ভেঙে ফেলা হয়েছিল। অর্থাৎ প্রমাণ লোপাট করার সব প্রমাণ, প্রমাণ লোপাট করার সব প্রমাণ পাওয়া যাবে যদি আপনার ফোনটা সিজ করে সেটাকে সেখান থেকে নম্বর উদ্ধার করে এবং যারা সার্ভিস প্রোভাইডার ইউনাইটেড স্টেটসে আছেন তাদের কাছ থেকে সেই নম্বর এনে দেখা যায় যে আপনি কাকে কাকে ফোন করলেন, কতক্ষণ ধরে ফোন করলেন এবং কতবার ফোন করলেন। মৃতদেহটি এত তাড়াতাড়ি পুড়িয়ে দিলেন কেন? মৃতার মা সে তিনি তো আজকে বলেছেন যে আমাদেরকে সম্পূর্ণ ভুল বুঝিয়ে আমাকে টালা থানায় বসিয়ে রাখা হলো, কিছু না করে আমাকে না বলে মৃত নিয়ে নিয়ে চলে গেল শ্মশানে। কেন এত তাড়া কিসের? এত তাড়া কিসের মমতা দেবী? কেন নিয়ে গেল আপনার পুলিশ? যদি আপনার নির্দেশ না থাকতো তাহলে পুলিশ এ কাজ কখনোই করতো না। তো এই মমতা ব্যানার্জিকে আমাদের সরাতে হবে, মমতা ব্যানার্জিকে শাস্তির মুখোমুখি করতে হবে, মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দিতে হবে যে তুমি সব নও।